যে এর ভেতরে যা কোনো কিছু সোনা দানা কোনো কিছু হয়তো ভরা আছে, কোনো পুরনো রাজার ধন সম্পত্তি হবে হয়তো।
দিয়ে তারপর কি দেখলেন?
তারপরে আমরা তো অনুভব করতে পারিনি, এটা পুলিশ প্রশাসন এসে তখন তারা দেখলো, দেখে শুনে তারা বলছে এটা পরমাণু বোমা।
কথা যে এইখানে ইংরেজদের বাস থাকতো, তারা এসব মাল হয়তো এনে রেখে দিয়েছে আর করেছে।
যে মানে কিছু মনে হয় কানে তালা ধরে দিয়েছে, এমন আওয়াজ হয়েছে, বুঝলেন? হ্যাঁ, তা সে আওয়াজে তারপরে যখন আমরা এখানে এলাম তখন দেখছি আপনার ওই এইখান থেকে বাঁধ ধরলেন 6 ফুট বাঁধ, সেই বাঁধের ওপরে বালির বস্তা সে ভরা আছে, সেই বস্তা নিয়ে যে আমরা ফেলে দিয়েছে। তাহলে লোকজন তাহলে কি অবস্থা হতো, বুঝতে পারছেন?
বীরভূমের বোলপুরে ফের মিলল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বোমা। বৃহস্পতিবার রাতে লাউদোহা সংলগ্ন অজয় নদে মাছ ধরতে গিয়ে জেলের জালে উঠে আসে পুরনো বোমাটি। ঘটনার মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। প্রাথমিকভাবে অনুমান, এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফেলা অবিস্ফোরিত বোমা। মাত্র এক মাস আগেই একই এলাকায় মিলেছিল অনুরূপ আরেকটি বোমা, যেটি সেনাবাহিনী এসে নিষ্ক্রিয় করেছিল গত বুধবার। এক মাসের মধ্যে একই স্থানে ফের এমন বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বোলপুর থানার পুলিশ। নিরাপত্তার স্বার্থে পুরো এলাকা ঘিরে ফেলা হয়েছে এবং বোম স্কোয়াড দলকে ডেকে পাঠানো হয়েছে। স্থানীয়দের দাবি, নদীর তলদেশে আরও এমন বোমা লুকিয়ে থাকতে পারে। ফলে এখন অজয় নদ পরিণত হয়েছে উদ্বেগের উৎসে। একজন স্থানীয় বাসিন্দার কথায়, প্রতিদিন এই নদীতেই আমরা মাছ ধরি, এখন তো ভয় করছে কখন কি ঘটে যায় কি কে জানে। বর্তমানে ঘটনাস্থলে নজরদারিতে রেখেছে পুলিশ ও প্রশাসন। সেনাবাহিনী পৌঁছানোর পর বোমাটি নিষ্ক্রিয় করার কাজ শুরু হবে। Bureau report, Bolpur news.
মনে হচ্ছে?
আমরা তো মনে করছিলাম যে এর ভিতরে যা কোনো কিছু পুরনো রাজার ধন সম্পত্তি কোনো কিছু হয়তো আছে এর ভেতরে, কিন্তু সেটা না থাকাকালীন যে তারপরে কিছু ভাঙাচোরা করে লোক, গ্রামের লোক, তারপর পুলিশ প্রশাসন খবর যখন পেলো তখন বলছে এটা ওসব কিছু নয়, এটা বাস্ট হয় নাই, এই পর্যন্তই ঠিক আছে, এটা বোমা, এটা পরমাণু বোমা। যার জন্য সেটা যাক বাস্ট করেছে আমরা নিজে চোখে দেখেছি, কিন্তু আবার একটা বেরিয়েছে, সেটা নদীর মধ্যেই পড়ে আছে।
প্রথমে কি মনে করেছিলেন কি ভরা আছে?
প্রথমে মনে করেছিলাম যে এর ভেতরে যা কোনো কিছু সোনা দানা কোনো কিছু হয়তো ভরা আছে, কোনো পুরনো রাজার ধন সম্পত্তি হবে হয়তো।
দিয়ে তারপর কি দেখলেন?
তারপরে আমরা তো অনুভব করতে পারিনি, এটা পুলিশ প্রশাসন এসে তখন তারা দেখলো, দেখে শুনে তারা বলছে এটা পরমাণু বোমা।
ছিলেন?
প্রথমে ভেবেছিলাম মনে করুন এটা হয়তো ওই যে গ্যাসের ট্যাঙ্কে, হয়তো অনেক মনে হয় গ্যাসের ট্যাঙ্কে ব্রিজ ফ্রিজ হয়, ওখানে ঝাল ঝুল দেয়। হ্যাঁ, সেই মেশিন হয়তো নদীতে ব্রিজ হচ্ছে, এসে হয়তো তুলতে পারে না, হয়তো গড়ি গাড়ি এসেছে, সেই হিসাব করে মালটা তুলেছিল। তারপরে আপনার থানায় খবর হলো, থানা থেকে পুলিশ এসে বললো না, এটা তো আপনাদের মেশানো না, এটা আপনার একটা বোম জাতীয় জিনিস, ঠিক আছে। বোম জাতীয় যা হলে এক মাস ছিল, এক মাস পর আপনার এটা আবার চার্জ করে নষ্ট করে দিয়ে চলে গেল। তারপর আবার এই সন্ধ্যেবেলায় সব ছেলেগুলো মাছ ধরতে গিয়েছে, ওরা আবার দেখেছে, দেখার পর সকালে আবেদন করছে যে না, এই ব্যাপার, আবার ওই একটা মাল বেরিয়েছে, ওই রকমই মাল বেরিয়েছে। হ্যাঁ, ডাঙায় পড়ে আছে নদীর চরে।
কতটা আতঙ্ক লাগছে?
আতঙ্ক বলেন শোনেন, আতঙ্ক শেষ নাই। মানে এই একটা বেরিয়ে অচেনা জিনিস, আবার ধরে নেন আবার একটা যদি বেরোয় তাহলে আতঙ্ক তো হবেই। দেশের লোক মনে করুন একবারে আতঙ্ক মানে হয়েই রয়েছে যে লাউদাটা কি অবস্থা হতো, যদি ওইটা ভালো জিনিস হতো, যদি বাস্ট হয়ে যায় তাহলে কি অবস্থা হবে আতঙ্ক। হ্যাঁ, মানুষ তো আতঙ্কতে আতঙ্কে পড়ে রয়েছে।
এখন তো কেউ যাচ্ছে না ওদিকে ভয়ে।
এখন ভয়ে কেউ যাচ্ছে না। দেখছি যদি বা ওইটা এখন তো মনে করুন ভাঙাচোরা লয়, এখনো মানে সিল করা আছে, বাই চান্স যদি রোদ গরমে পড়ে আবার ফুটে যেতে পারে।
মানে যেটা উদ্ধার সেটা থেকে আরো পরিমাণ বেশি
হ্যাঁ, ও আরো পরিমাণ বেশি, পরিমাণ বেশি মনে হচ্ছে।
মনে হচ্ছে।
হ্যাঁ, যে ওর থেকে আরো পরিমাণ বেশি।
কত ওয়েট ছিল মানে আগে একটা?
আগেরটা মানে মনে হয় 4 কুইন্টাল ওয়েট মিনিমাম ধরেন। এবার দেখুন, আপনারা এসেছেন, আপনারা যা ভালো মন্দ করেন, তবে আমার এই জমিটা চলে গেল, ধান নষ্ট হয়ে গেল, আমার একটা বিরাট দুঃখ, এটা আপনার যা হোক পরিশোধ করেন।
কি করা হয়েছিল?
এইটা যখন ফুটলো তখন আমরা বান্দর ওইখানে দাঁড়িয়ে ছিলাম, ভয়ঙ্কর ভাবে ফুটলো। এবার সব বস্তা সব ছিটিন ছুটিন ওই বাঁধ পেরিয়ে ওই ধারে পড়েছে।
কোথায়, কোন দিকে কোন দিকে পড়লো?
ওই চারিদিকে ছিটিন গেছে সব।
কত দূরে মোটামুটি?
ওই 500-600 ফুট, 500-600 ফুট বটে।
কোনটা হলো তখন কত দূরে পড়লো?
আমরা আওয়াজে মানে কিছু মনে হয় কানে তালা ধরে দিয়েছে, এমন আওয়াজ হয়েছে, বুঝলেন? হ্যাঁ, তা সে আওয়াজে তারপরে যখন আমরা এখানে এলাম তখন দেখছি আপনার ওই এইখান থেকে বাঁধ ধরলেন 6 ফুট বাঁধ, সেই বাঁধের ওপরে বালির বস্তা সে ভরা আছে, সেই বস্তা নিয়ে যে আমরা ফেলে দিয়েছে, তাহলে লোকজন তাহলে কি অবস্থা হতো বুঝতে পারছেন? হ্যাঁ, বিরাট আতঙ্ক, মানে আতঙ্ক শেষ ছিল না, চারিদিকে বস্তা, বুঝলেন?
চারিদিকে বস্তা। কি অবস্থা ছিল?
আগে পূর্বপুরুষরা তো বলতো, আমাদের তো শোনা কথা যে এইখানে ইংরেজদের বাস থাকতো, তারা এসব মাল হয়তো এনে রেখে দিয়েছে আর করেছে, আমরা তো জানি না কিছু।
এইখানটাতেই?
হ্যাঁ, আমাদের মুরব্বীদের মুখে শোনা কথা।
মানে লাউ দেওয়ার এখানে ওদের
লাউদাতে থাকতো, ওই লিচুতলা বাঁধে থাকতো, ওই নীলকুঠিতে থাকতো।
কি বলতো, মানে কি অবস্থা এখানে, কি অবস্থা?
এইখানে এসে তারা আপনার বসবাসের মতন বাড়ি করে থাকতো।
ঘোড়া টোড়া?
হ্যাঁ, ঘোড়া টোড়া থাকতো আর থাকতো বলছে।
কে বলতো এগুলো?
আগেকার মুরব্বী মানুষরা। আবার একটা বেরোলে তো কি করবো আমরা, এবার কি করবো বলুন? আমাদের তো আর এসব জিনিস জানা নাই।
আতঙ্ক তো লাগছে।
হ্যাঁ, আতঙ্ক লাগছে মানে আমাদের বাড়ি ঘর সব কাঁপিয়ে দিয়েছে একবারে। আমরা ওই বাঁধের ওই পিঠে ছিলাম।
হুম।
বাসটা যখন হয়, মাটি শুধু ভূমিকম্পের মতন কাঁপিয়ে দিয়েছে একবারে। আবার এই একটি বেরোলো, এখানে আমরা আর ফাটাইতে দেবো না। আগে তো ওইটা ছিল, তাও তো ভাঙাচুরা, একটু তো গোটাই একবারে জ্যান্ত হয়ে আছে এই একবারে। এখানে তাহলে আমরা সব ধ্বংস হয়ে যাবো তো।
কি ভেবেছিলেন প্রথমে যখন?
আমাদের জানা নাই, আমরা কি বলবো এখন? সরকারের লোক আসছে, পুলিশ প্রশাসন আসছে, তারা বলছে এটা পরমাণু বোমা।
না, প্রথমে একদম যখন দেখে গেলেন প্রথম, তখন কি ভেবেছিলেন এটা?
আমরা কি ভাববো, এই লোহার পাতের জিনিস, আমরা কি ভাববো? আমাদের তো সব জানা নাই। আমরা বোম চিনি? বোম কি জাতীয় বোম নাম চিনি? আমরা তো সব চিনি না কিছুই। এই একটু বাস্ট করলে 6 ফুট গাড় করেছে, তার ভেতরে 400 বস্তা ঢাকা দিয়েছে, তার ভেতর বাস্ট করেছে, 20 ফুট গাড় করে দিয়েছে এখানটা।
করে তারপরে 400 বস্তা ওকে মানে চাপা দেওয়া হয়েছিল।
হুম।
হ্যাঁ, তার সাথেও সেই 400 বস্তাকে তুলোর মতো মানে সেই 300 350 ফুট ওপরে তুলে দিয়েছে। এ বস্তায় কোনো চিহ্ন নাই, বস্তায় কোনো চিহ্ন নেই, সব উড়িয়ে দিয়েছে। আর
প্রথমে কি ভেবেছিলেন এটা?
মেশিনে পাঁচটা ছিল।
হ্যাঁ, আমরা ভেবেছিলাম যে মেশিনে মোটর ফটর বটে, হয়তো কিংবা কি মনে করো কোনো কোনো গ্যাস জাতীয় হতে পারে।
গ্যাস ট্যাস কোনো গ্যাস জাতীয় মানে
ওটা দেখা যাচ্ছে যে বোমা, আমরা কোনোদিন তো দেখি নাই যে বোমা বটে, কিন্তু ওটা দেখতে কিন্তু মানে গ্যাস সিলিন্ডারের মতনই বটে।
এটা কিরকম?
পুরো সিলিন্ডারের ট্যাঙ্কির মতন।
সিলিন্ডার ট্যাঙ্ক।
হ্যাঁ, অক্সিজেনের ট্যাঙ্কি যেমনি ওরকম।
কতটা আতঙ্ক লাগছে এই যে?
আতঙ্ক তো লাগবেই, যেহেতু বাস বিস্ফোরণ হয়েছে, অচেনা জিনিস, ধরুন কখন কি বাস্ট হয়।
এটা কোন জায়গাটা হয়েছে উদ্ধারটা?
কে লাউদা তো, লাউদা।
আতঙ্ক লাগছে তাহলে।
আতঙ্ক তো লাগবে, এটা বিস্ফোরণ হয়েছে, ধরুন বিশাল আওয়াজ, সবার ঘর বাড়ি কাঁপিয়ে উঠছে।